আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই মিক্স কালেকশনগুলো দেখাবো, সবাই সাথে থাকবেন। প্রথমে সবার পরিচিত হাফ সিল্কের এই জামদানির দুইটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাফ সিল্কের উপরে জামদানি থাকবে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট, এরকমভাবে ছিটা ছিটা করে কাজ করা আছে। যদিও অরিজিনাল কালারটা ঠিক বোঝা যাচ্ছে না ভিডিওতে, একটু গ্লেজ দিচ্ছে যেহেতু হাফ সিল্কের উপরে। এটা হচ্ছে ড্রেসটার সামনের অংশ, গলায় এরকমভাবে কাজ করা আছে আর প্যানেলে এরকমভাবে আপনারা কাজ পাবেন। সালোয়ারের কাপড় থাকছে হাফ সিল্কের মধ্যে। ড্রেসের সাথে সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ফিরোজা আর হচ্ছে নেভি ব্লুর মধ্যে কম্বিনেশনে করা সুন্দর একটা ওড়না, আর পাড়ের দিকে এরকমভাবে আপনাদের কাজ থাকছে। এই ড্রেসগুলো এই ড্রেসটা আপনারা নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক আর রেডের মধ্যে আরেকটা কম্বিনেশন। এই যে দেখুন সুন্দর এই ড্রেসটা, হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট এরকমভাবে ছিটা ছিটা করে কাজ থাকবে। ফ্রন্ট পার্টে আগের ড্রেসটার মতো গলায় আপনারা কাজ পাবেন, কাজটা একটু আলাদা হবে। আর এটা হচ্ছে নিচের অংশের প্যানেলটা, ঠিক আছে? হাফ সিল্কের মধ্যে সালোয়ারের কাপড়, দুটা কালার কম্বিনেশনে থাকছে এই ওড়নাটা। দেখুন অনেক সুন্দর এবং বহরে লম্বাতে সব দিক থেকে বড় একটা ওড়না। এই যে দেখুন সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে আপনারা এরকম ভাবে কাজ পাবেন। এই যে দেখুন সুন্দর ওড়নাটা, যার ভালো লাগবে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র সাতশো টাকায় নিতে পারবেন আপনারা সুন্দর এই হাফ সিল্কের মধ্যে জামদানির এই ড্রেস দুটো। এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা থাকছে রাঙ্গুলির মধ্যে, একদম বেক্সি ভয়েলের মধ্যে চিকন সুতার কাপড় হবে, প্রিন্টটা সুন্দর। দেখুন দেখিয়ে দিলাম। এই ড্রেসের হাতাটা সামনে বা নিচে যে কোনো একটা অংশ থেকে আপনারা বের করে নেবেন, টেলরকে বললে সেভাবে মেক করে দিবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর ওই ওড়নাগুলো পাবেন পাঁচ হাতের মধ্যে, অনেক বড় ওড়না, সুতি কটনের মধ্যে, সুতির মধ্যে চমৎকার একটা প্রিন্ট এবং হচ্ছে কালার। সুন্দর ড্রেস নামাজি ওড়না হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, আর যে কোনো কাউকে গিফট হিসেবেও দিতে পারেন। চমৎকার একটা ড্রেস হবে। এই যে দেখিয়ে দিলাম রাঙ্গুলির মধ্যে, রাঙ্গুলির এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন আটশো টাকায়, ঠিক আছে? রাঙ্গুলির মধ্যে এখন যে ডিজাইনটা দেখাবো এটাও অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনে করা, এর কোয়ালিটিও যথেষ্ট ভালো হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে এবং হচ্ছে অনেক এবং হচ্ছে যথেষ্ট বড় কাপড় হবে। ফুলের সাথে ম্যাচিং করে সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা দেখুন অনেক বড় একটা ওড়না পাবেন এবং যথেষ্ট ভালো মানের কাপড়ে ওড়নাটা করা আছে। যে দেখুন কতটা সুন্দর ওড়নাটা। এই প্রাইসের মধ্যে দেখতে অনেক গর্জিয়াস এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারেন। চমৎকার এই ওড়নাটা দেখুন দেখিয়ে দিলাম।
এই যে দেখুন, রাঙ্গুলির ড্রেসগুলো আপনারা নিতে পারবেন আটশো টাকায়, ঠিক আছে? কটনের মধ্যে ভালো মানের একটা কাপড় হবে, রেঞ্জ অনুযায়ী কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো হবে। এখন যে ড্রেসটা দেখাবো সেটার কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। এটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দেখুন ব্যাক পার্টটা দেখাচ্ছি ড্রেসটার, চমৎকার একটা কাপড়ের মান পাবেন আপনারা। এটা হচ্ছে দুইটা স্লিভের অংশ, ডিজিটাল প্রিন্টটাও করা আছে সুন্দর করে। বারবার কাপড়ের কোয়ালিটি এই কারণে বলছে যেহেতু দূর থেকে প্রিন্টটা বোঝা যাবে কিন্তু কোয়ালিটি বোঝা যাবে না। যারা কাছে আছেন দেখে শুনে বুঝে নিলে খুশি হব। এই যে সালোয়ারের কাপড় থাকছে, আর এই ড্রেসটার সাথে আপনারা চমৎকার করে কাজ করা একটা কাতানের ওড়না পাবেন। এই যে দেখুন কাতানের ওড়নাটা দেখাচ্ছি, অনেক বড় একটা ওড়না, সুন্নতি ওড়না হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন চমৎকার করে। এই যে দেখুন এইরকমভাবে পারে আপনারা কাতান করা পাবেন, আর হচ্ছে বডিতেও এরকমভাবে কাতান করা আছে, ঠিক আছে? সুন্দর একটা ওড়না, সাথে ড্রেসটাও অনেক সুন্দর। যার ভালো লাগবে দেরি না করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। কটনের মধ্যে ভালো কোয়ালিটির কাপড় পাবেন আপনারা। এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে ওয়াও একটা কালার, বাসন্তী কালারের মধ্যে থাকছে। কাপড়ের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে দেখুন ব্যাকপার্টটা দেখিয়ে দিলাম, সুন্দর করে এরকমভাবে প্রিন্ট করা আছে। আর হচ্ছে এখান থেকে দুইটা স্লিভ আসবে আপনাদের, থ্রি কোয়ার্টার হবে, ফুল হাতা হবে না। ফ্রন্ট পার্টটাও চমৎকার করে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, আর নিচের দিকে এইরকমভাবে ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। বাসন্তী কালারের মধ্যে সালোয়ারের কাপড় পাচ্ছেন, আর ওড়নাটা হবে কাতানের মধ্যে, ঠিক আছে? কত সুন্দর করে কাতান পার করা আছে ওড়নার মধ্যে। এই যে ওড়নার দুই পাশে এরকমভাবে আপনারা কাতান পার পাবেন, আর বডিতেও কাতান থাকছে, ঠিক আছে? এই দুইটা ড্রেসের কালার চেঞ্জ কিন্তু ডিজাইন একই। নবাবী ড্রেস বলে এগুলোকে, ড্রেসের নাম হচ্ছে নবাবী। এই যে দেখিয়ে দিলাম, অনেক বড় একটা ওড়না পাবেন আপনারা, চমৎকার ডিজাইন করা আছে কাতানের ওড়না, খুব সুন্দর একটা লুক দিবে আপনাকে। এই ড্রেসটা আপনারা কাউকে গিফট করতে পারেন বা নিজেরাও ব্যবহারের জন্য নিয়ে নিতে পারেন। চমৎকারের ড্রেসটা পাবেন আপনারা মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এই সবগুলো ড্রেস দেখিয়ে দিলাম, যেটা পছন্দ হবে প্রাইসটা বুঝে শুনে অর্ডার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।